ঢাকা ঢাকা, দিল্লি ঢাকা। শাহবাগ ইনসাফ, শাহবাগ ইনসাফ,
ইনসাফ ইনসাফ, ইনসাফ ইনসাফ।
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
আমরা সবাই হাদি হব,
যুগে যুগে লড়ে যাব,
যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব, Safe house of terrorist, Safe house of terrorist,
Modi Modi, Modi Modi, Modi Modi, Modi,
Safe house of terrorist, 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 Father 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 of terrorist.
India India, India India, India India. Modi Modi, Modi Modi, Modi Modi, Modi Modi, Modi Modi, Modi Modi, Modi Modi.
Delhi না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, দেখতে পাইলে বাকশাল, সারা বাংলা ছিঁড়া ফেল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, সারা বাংলা ছিঁড়া ফেল, দেখতে পাইলে বাকশাল, সারা বাংলা ছিঁড়া ফেল, দেখতে পাইলে বাকশাল, সারা বাংলা ছিঁড়া ফেল, তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
ঢাকা ঢাকা। দেখতে পাইলে বাকশাল, সাওয়া বাবা জিরা ফেল, সাওয়া বাবা জিরা ফেল, দেখতে পাইলে বাকশাল, সাওয়া বাবা জিরা ফেল, দেখতে পাইলে বাকশাল, সাওয়া বাবা জিরা ফেল, দেখতে পাইলে বাকশাল। হাদি হাদি, হাদি হাদি।
We want justice, we want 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 ভারতের দালালরা, ভারতের দালালরা, আওয়ামী লীগের কুত্তারা, ফ্যাসিবাদের চামচারা, ভারত না বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ,
justice, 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 justice. বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ, দিল্লি না ঢাকা,
বাংলাদেশ বাংলাদেশ। ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
We want, we want, We want justice.
justice,
We want justice. We want justice. We want justice. We want We want justice. We want justice. We want We want justice. We want justice. We want justice. We want justice. দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল। India, India. Safe house of terrorists. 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 India, India. Shahbag না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, Safe house of terrorist.
ইনসাফ, ইনসাফ। ইনসাফ, ইনসাফ। ইনসাফ, ইনসাফ। India, India.
Safe house of terrorist.
India, India.
সবাই একসাথে ভারতবর্ষকে যারা দিত তারা কি? Safe house of
Terrorist.
Safe house of terrorist.
India, India.
Safe house of terrorist.
India, India.
Safe house of terrorist.
India,
Safe house of terrorist.
India, India.
Safe house of terrorist.
India, India.
Safe house of Hasina.
Hasina, Hasina.
Safe house of terrorist.
India, India.
Safe house of terrorist.
India, India.
Safe house of terrorist.
India, India.
Delhi না ঢাকা,
ঢাকা, ঢাকা।
আপোষ না বিপ্লব, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আমরা সবাই হাদি হব,
বিপ্লব, বিপ্লব। রাজপথ, রাজপথ। রাজপথ, রাজপথ। যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব,
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব,
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব।
We want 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 ইনকিলাব, ইনকিলাব,
justice. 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুজিববাদ, মুজিববাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ।
মুজিববাদ, মুজিববাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ।
মুজিববাদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ফ্যাসিবাদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আদি রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই, দিয়েছি তো রক্ত,
লড়াই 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 চাই। আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আপোষ না বিপ্লব,
বিপ্লব বিপ্লব।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর,
বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়,
বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর,
বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর,
বুকের ভিতর অনেক ঝড়, পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক,
বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার।
বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়। বাংলাদেশ বাংলাদেশ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
শাহবাগ না ইনসাফ,
ইনসাফ ইনসাফ,
শাহবাগ না ইনসাফ,
ইনসাফ ইনসাফ।
বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই,
বিচার বিচার বিচার,
বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই,
হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই,
বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই।
দেখতে পাইলে বাকশাল, চাউয়া বাবা চিরফেল,
বাবা বাবা জিরা ফেল, দেখতে পাইলে বাকশাল,
দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দিল্লি না ঢাকা,
বাবা বাবা জিরা ফেল, বাবা বাবা জিরা ফেল, বাবা বাবা জিরা ফেল। ঢাকা ঢাকা,
ভারত না বাংলাদেশ, শাহবাগ না ইনসাফ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাংলাদেশ বাংলাদেশ, ইনসাফ ইনসাফ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
We want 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 Safe house of terrorists, safe house of terrorists, safe house of terrorists, Father of terrorists, father of terrorists, father of terrorists, father of terrorists.
Justice, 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 justice. India, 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 India. Modi, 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 Modi.
ভারতের দালালরা, রয়ের কুত্তারা, ছাত্রলীগের চামচারা, লীগের দালালরা, আয় হাসিনা দেখা যা, রাজপথে তোর বাপেরা, আয় হাসিনা দেখা যা, আয় মোদি দেখা যা, শাহবাগে তোর বাপেরা, আয় মোদি দেখা যা।
শাহবাগে তোর বাপেরা, নদী দেখা যা। এক হাদির রক্ত থেকে লক্ষ হাদি জন্ম নেবে। এক হাদির রক্ত থেকে, এক হাদির রক্ত থেকে, এক হাদির রক্ত থেকে, এক হাদির রক্ত থেকে লক্ষ হাদি জন্ম নেবে। এক হাদির রক্ত থেকে হাদি ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, বিপ্লবের রক্ত, হাদি ভাইয়ের রক্ত। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আয় হাসিনা দেখা যা, শাহবাগে তোর বাপেরা, আয় হাসিনা দেখা যা, শাহবাগে তোর বাপেরা, আয় মোদি দেখা যা, শাহবাগে তোর বাপেরা। নারে তাকবীর, নারে তাকবীর।
প্রিয় ভাইয়েরা এবং আমার মা বোনেরা, প্রচন্ড শীত, কিন্তু আমাদের যে স্লোগান তাতে কোনোভাবেই আমাদেরকে শীত স্পর্শ করতে পারছে না। এখানে যারা রয়েছেন হয়তো সবার জন্য খাবারের ব্যবস্থা আমরা করতে পারবো না। আপনারা পাশাপাশি ভাগ করে খেতে পারবেন না। আমরা আপনাদের খাবারের ব্যবস্থা করি নাই, আপনাদের খাবারের ব্যবস্থা করেছে যারা হাদি ভাইকে পছন্দ করে। এই যে আপনি বিচার চাচ্ছেন, আপনি খাবার না খাইলে তো আগামীকালকে এই বিচার চাইতে পারবেন না, এইটাই তো বাস্তবতা। আগামীকাল আপনার কণ্ঠের এই জোর থাকবে না। আমাদেরকে আমরা ইনশাআল্লাহ সাড়ে এগারোটায় সবাই এখানে বসে আল্লাহ আমাদের রিজিকে যা রাখছে আমরা সবাই ভাগযোগ করে খাবো, ঠিক কিনা? আমরা কি কোনো হুড়োহুড়ি করব? এখানে তো আমরা শুধু একটা দাবি নিয়েই আসছি, সেটা হচ্ছে খুনিদের বিচার। এর বাইরে আমাদের কোনো এজেন্ডা নাই, এর বাইরে আমাদের কারো কাছে ধর্ণা দেওয়ার কোনো দরকার নাই। প্রিয় ভাইয়েরা, আমাদের সাউন্ড সিস্টেম কতটুকু রেডি হয়েছে একটু ভলান্টিয়াররা জানান। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, দশ মিনিট লাগবে, দশ মিনিটের মধ্যে আমাদের সাউন্ড সিস্টেম রেডি হয়ে যাবে। আমরা তখন ওসমান হাদি ভাই কি বলে গেছেন, কোন টানে আমরা আজকে এখানে শাহবাগ এসে দাঁড়িয়েছি, সেই কথাগুলো আমরা সবাই মিলে শুনব এবং সবাই একসাথে হাদি ভাইকে হত্যার বিচার দাবি করব। প্রিয় ভাইয়েরা, আপনাদের মধ্যে কেউ যদি দেশের গান, কেউ যদি দেশের কোন জ্বালাময়ী কবিতা আবৃত্তি করতে পারেন, আমাদেরকে জানাবেন। আমাদেরকে এখানে সারা রাত অবস্থান করতে হবে। আমরা যাতে কোনোভাবেই ক্লান্ত হয়ে না যাই, এই জন্য আমরা নিজেরাই নিজেদেরকে সবসময় উদ্বুদ্ধ রাখব। প্রিয় ভাইয়েরা, এই শাহবাগী এই ট্রিপলের উপরেই ওসমান হাদি একটানা তিন দিন এই জাদুঘরের সামনে অবস্থান করছে। সন্ত্রাসীদের নিষিদ্ধ না হওয়া পর্যন্ত উনি এই শাহবাগ ছেড়ে বাসায় যান নাই। ওনার ছোট্ট তখন তার বাচ্চার বয়স হয়তো চার মাস, তিনি তার বাচ্চার কাছে যান নাই। তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার জন্য সন্ত্রাসীদের কাছ থেকে তিনি এইখানে অবস্থান গ্রহণ করছিলেন। আজকে সেই সন্ত্রাসীদের বিচারের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। বাংলাদেশে সন্ত্রাসীদের বিচারের জন্য আবার রাজপথে দাঁড়াইতে হয় এবং আমাদেরকে বলা হয় বাংলাদেশের নাকি যে কোনো সময়ের থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত। আমরা জানতে চাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি বাংলাদেশের নাগরিকদের জন্য নাকি সন্ত্রাসীদের জন্য? যদি বাংলাদেশে আপনারা পাঁচ তারিখের পর থেকে যত জনকে গ্রেফতার করেছেন, এর মধ্যে নব্বই পার্সেন্টকে আপনারা জামিন দিয়ে দিচ্ছেন। আওয়ামী সন্ত্রাসীদের এখন তো গর্তে থাকার কথা, তারা তো এখন গর্তে থাকবে, উল্টো তারা আমাদেরকে হুমকি দিয়ে বেড়ায়। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী হচ্ছে ইন্টারিম। তিনি যথাযথভাবে যথাযথভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে কোন অবস্থান গ্রহণ করতে পারেন নাই।
আমরা যখন রাজপথে অবস্থান গ্রহণ করি তখন নাকি তাদের অনেক সমস্যা হয়, কিন্তু সন্ত্রাসীরা যখন খোলা আকাশের নিচে দিনে দুপুরে আমার ভাই করে তখন কোনো সমস্যা হয় না। প্রিয় ভাইয়েরা, সুশীলতা অনেক করেছেন, আজকে হয়তো একটু পরে এসে কিছু সুশীল বক্তব্য দিয়ে যাবেন, কিন্তু আমরা বলতে চাই কোন সুশীল বক্তব্যের কারণে আমাদের এই আন্দোলন স্থগিত হবে না যতক্ষণ পর্যন্ত আমরা না দেখব যে বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বিচার প্রক্রিয়া শুরু হবে আগামী সাতাইশ কার্য দিবসের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন হবে। এই নিশ্চয়তাই পারে কেবলমাত্র এই অবরোধ তুলে নিতে, এর বাইরে এই অবরোধ উঠবে না। এখন আপনারা আমাদেরকে আশ্বাস দিয়ে যাবেন যে বাবা আমরা এমনটাই করব, শুরু না করা পর্যন্ত আমরা কোনো আশ্বাসে বিশ্বাসী নই। শুরু করবেন, আমরা জনতা দেখব, এরপরে আমরা সিদ্ধান্ত নেব, আপনারা না। আমরা সিদ্ধান্ত নেব আমরা এখানে থাকবো নাকি এখান থেকে চলে যাব। প্রিয় ভাইয়েরা, আপনার ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ওরাকা ভাই পাশে থাকলে এখানে চলে আসেন, ভলান্টিয়ার যারা আছে তাদের সাথে যোগাযোগ করেন, খাবারের অগ্রগতি কতদূর এটা জানান, ত্রিপল কতদূর এটা জানান। মানুষ এখানে দাঁড়িয়ে আছে, তারা কষ্ট পাচ্ছে। উসমান হাদি ভাই তিনি থাকলে মানুষকে হয়তো এই কষ্টটুকু সহ্য করতে হতো না। তিনি কাউকে দাঁড়াইয়া রাইখা এই শীতের মধ্যে তিনি কখনোই বসতেন না। তো তাড়াতাড়ি ত্রিপলের ব্যবস্থা করেন। কেউ দাঁড়ায় থাকতে কষ্ট পাবে, এটা আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। ভলান্টিয়ারদেরকে বলছি অতি দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেকোরেটর হচ্ছে এইখানে, গিয়ে নিয়ে আসেন, সবাইকে বসবার ব্যবস্থা করে দেন। যারা কম্বল পায় নাই।